যে চুরের পুতে এনতে বস্তাটি নিছে, এই চুরের পুতের যেমন সবাই দেখতে পারে এই ভিডিওটা, সবাই আল্লাহর হস্তে সবার কাছে অনুরোধ করতেছি, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যেন এই চুরের পুতে যেন আমার এই ধানের বস্তাটি নিছে, বেশি কিছু করছে না, সারাদিন কষ্টের কামাই, খুব কষ্ট করে সেটা ধানডিরে সিদ্ধ করে শুকায়া হেদায়া এনে ধানডিরে এনে থইছি। এই ধানডির রাজা এন থেকে এনে থইয়া শুধু দুইলা ভাত খাইছিলাম, সারাদিন খিদায় এনতে দুইলা ভাত খাইছিলাম, ভাত এনতে লয়ে গেছে গা। আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সেরা যেন যে চুরের পুতে এন থেকে ধানডি নিছে, এই চুরের পুতে যখন দেখতে পারে, হের কলজাটা যখন কাঁপে, আল্লাহ যেন হের উপরে ঠাডা ফাড়া, এরকম এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার কাছে অনুরোধ রইল। দেখছেন নি চেহারার অবস্থা, কি একটা অবস্থা হয়েছে চেহারার। এই ধান হে তো ইয়া করতে যে নাকি কৃষিকাজ করে একমাত্র হে বুঝে কি একটা কষ্ট। আর চুরের পুতাইতে কি বুঝবো? চুরের পুতাইতে কোনোটা বুঝতো না। চুরের পুতাইতে বস্তাটা এনে তুই লাগছে, এই বস্তাটি চুরের পুতাইতে লয়ে গেছে গা। সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে এবং এই চুরের পুতের কাছে যেন এই ভিডিওটা যা। কষ্ট করে না প্রায় 30 বস্তার মতন ধান আনছি, বুঝছেন নি? 30 বস্তা ধান আনছি, এনে আইনা থইতে থইতে এন থেকে ধানটি প্রায় অনেকগুলা বস্তা এখান থেকে চুরি করে লয়ে গেছে গাড়ি দা বইরা। গাড়ি দা বইরাই নিছে না কি দা বইরা নিছে এটা সঠিক বলতে পারি না, বাট অনেক কষ্ট লাগতেছে। কষ্ট করে আজ সারাদিন কষ্ট করে সেটা এনে প্রায় 30টা বস্তার মতন আনছি। এনে যা যে ওদের প্রায় সবগুলা প্রায় অর্ধেকটি বস্তা লয়ে গেছে কেনতে। সারাদিন কাম কইরা হেতের মাঝে সারাদিন বেত বাইরে আইডের হুগাইয়া সিদ্ধ কইরা এখন এনে এনে থইছি, গায়ে বুদা থইছি, থইয়া উদা দিলে ভাত আইতাম লইছিলাম। ভাত রে আওয়ার সাথে সাথে এনতে বস্তাটি লয়ে গেছে গা। আত্মাটা পুরা জ্বলে যাইতেছে গা এই বস্তাটি লাগিয়া। যে চুরের পুতে নিছে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ যেন ঠাডা পারে হের উপরের মাঝে। এন থেকে বস্তাটি নিছে চুরের পুতাইতে চুরি কইরা সেরা। অনেক কষ্ট কইরা সারাদিন, সারাদিন কষ্ট কইরা সেরা এনে এনে ধান এনে থইছি। চেহারার অবস্থা দেখছি নাকি একটা অবস্থা কইরা সেরা এনে এনে ধান এনে থইছি। এই চুরের পুতাইতে এন থেকে ধানডি লয়ে গেছে গা। আল্লাহ যেন এর উপরে ঠাডা পড়া, ঠাডা, ঠাডা। সবাই এই ভিডিওটা শেয়ার করে দিব। চুরে, যে চুরে নিছে, যে চুরের পুতে নিছে, এই চুরের পুতের তোমার।